News sponsor by Lords Furniture. প্রতি বছরের মতো এবছরও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি বিভাগ এবং শিশু কিশোর একাডেমির যৌথ উদ্যোগে আয়োজিত হল রাজ্যব্যাপী ছবি আঁকা প্রতিযোগিতা। রাজ্যের প্রতিটি জেলার পাশাপাশি জলপাইগুড়িতেও আজ সরোজেন্দ্রদেব রায়কত কলা কেন্দ্রে অনুষ্ঠিত হল এই প্রতিযোগিতা, যেখানে শহরের বিভিন্ন স্কুলের শিশু ও কিশোর কিশোরীরা অংশগ্রহণ করে। প্রতিযোগিতার মূল উদ্দেশ্য ছিল ছোটদের মধ্যে সৃজনশীলতার বিকাশ ঘটানো এবং শিল্প চর্চার প্রতি আগ্রহ জাগানো। শিশুদের রঙের ছোঁয়ায় ফুটে ওঠে প্রকৃতি, পরিবেশ, উৎসব, বন্ধুত্ব, সমাজের নানান রঙিন চিত্র। এবছর আঁকার বিষয় ছিল আমার বাংলা। উপস্থিত বিচারক মণ্ডলী শিশুদের প্রতিভা দেখে মুগ্ধ হন। জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক স্বরূপ বিশ্বাস জানান, প্রতি বছরের মতো এবছরও এই অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। তবে আবহাওয়া খারাপ থাকায় এবছর অংশগ্রহণকারীর সংখ্যা কিছুটা কম লক্ষ্য করা গেল। প্রতিটি বিভাগের প্রতিযোগীদের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পুরস্কার প্রদানের পাশাপাশি প্রত্যেক অংশগ্রহণকারীকে সার্টিফিকেট প্রদান করা হবে। অভিভাবকেরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই উদ্যোগ রাজ্যের সংস্কৃতি চর্চার পাশাপাশি ছোটদের মনের বিকাশ ঘটাতে এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে বলে মত প্রকাশ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক, স্থানীয় বিশিষ্ট শিল্পী এবং প্রশিক্ষক অভিভাবকেরা।
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় শিশু কিশোর একাডেমি, তথ্য ও সংস্কৃতি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার এর আয়োজনে এবং জলপাইগুড়ি তথ্য ও সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় আজ ছবি আঁকা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে এবং আমাদের সরোজেন্দ্র দেব রায়কত সাংস্কৃতিক কলা কেন্দ্রে এটি হচ্ছে। দুটি বিভাগ আছে, ক বিভাগ এবং খ বিভাগ। আর আজকের যে বিষয় তা হলো আমার বাংলা। প্রতি বছরের ন্যায় এবারও এটি হচ্ছে এবং খুব ভালোভাবেই হচ্ছে। আমরা জানি যে প্রতিকূল পরিস্থিতি আছে, বৃষ্টি পড়ছে অনেক, তাই এবারে পার্টিসিপেন্টস আগের থেকে একটু কম হয়েছে, কিন্তু তবুও মানুষের মধ্যে বা বাচ্চাদের মধ্যে অনেক বেশি সাড়া দেখা যাচ্ছে। প্রত্যেক বিভাগ থেকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় এই তিনজনকে পুরস্কার দেওয়া হবে, অর্থাৎ মোট ছজন পাবেন। এবং পরবর্তীকালে আমরা এদের যে ছবিগুলি সেগুলি বিভাগে এবং শিশু কিশোর একাডেমিতে আমরা পাঠাবো। সেখান থেকে যদি তারা পরবর্তীকালে হতে পারে যে তাদের ছবিকে আবার ডাক পাঠানো হলো, প্রত্যেককে সার্টিফিকেট দেওয়া হবে।
এগুলো তো খুবই ভালো উদ্যোগ। আমাদের বাচ্চারা তাহলে নিজেদের প্রতিভাকে আরও ভালো করে প্রকাশ করতে পারবে। এটার মূল্য অবশ্যই অনেকটা বেশি। আমরা তো চাই এরকম ভালো ভালো উদ্যোগ আরও আসুক, যাতে আমাদের বাচ্চারা আরও নিজেদের প্রতিভাকে ভালো করে দেখাতে পারে, প্রকাশ করতে পারে।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।